বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের একটা প্রশ্ন খুব মাঝে মধ্যেই নাড়া দেয়, সেটা হচ্ছে যে জান্নাতে যাওয়া কি খুব কঠিন? তা আব্বা সব সময় বলতেন আমাদের পারিবারিক বৈঠকে যে জান্নাতে যাওয়া অনেক সহজ, ফরজগুলি মানতে হবে, সালামের উত্তর দিতে হবে, আজান হলে আজানের উত্তর দিতে হবে এবং মানুষের মনে ব্যথা দেওয়া যাবে না। যদি এগুলি আমরা করতে পারি তাহলে এই জান্নাতে চলে যাওয়া যাবে। হালাল হারাম মেনে চলতে হবে। এই কিছু জিনিস যদি আমরা মেনে চলি তাহলে জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। চলুন আমরা আপনাদের প্রশ্নগুলির উত্তর জেনে আসি। প্রশ্নের উত্তর দিচ্ছেন মাওলানা আবুল কালাম আজাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বা, প্রথম প্রশ্ন করেছেন একজন যে ইস্তেখারার নামাজের ব্যাপারে জানতে চাই, একাধিক বিষয় নিয়ে একসঙ্গে দোয়া করা যাবে কিনা, নাকি ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলাদা আলাদা নামাজ পড়তে হবে?
ইস্তেখারা হচ্ছে এমন নামাজ যে নামাজের মাধ্যমে বান্দা বান্দি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে এবং জানার চেষ্টা করে যে আগামীতে আমি যে একটা কাজ করতে চাচ্ছি সেটা আল্লাহ পছন্দ করবেন কি করবেন না, এটা জানতে চেষ্টা করে। তো এটি যদি কোনো মানুষ দুই রাকাত নামাজ পড়ে এবং পড়ে আল্লাহর কাছে দোয়া করে, নিজের ভাষায়ও দোয়া করে, তাহলেও ইস্তেখারা হয়ে যায়। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা, এই কথা বলে দোয়া শুরু করতে হবে, কোনো কথা বলে শেষ করতে হবে, এটা জরুরি না। জরুরি হচ্ছে আল্লাহর সাহায্য চাওয়া এবং আসন্ন কাজটি আমার জন্য আল্লাহ পছন্দ করবেন কি করবেন না এটা জানতে চাওয়া, এটা হলো ইস্তেখারা। ইস্তেখারার পরে উনি জানতে চাচ্ছেন,
এটা কি বাংলায়ও বলা যাবে?
বাংলাও বলা যাবে,
ও জাস্ট নিয়ত করে দুই রাকাত নামাজ পড়ে শুয়ে গেলেই হবে?
হুম জি, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেই হবে।
ও জি, উনি বলেছেন যে একসঙ্গে একটা দোয়াই, মানে একটা বিষয় নিয়েই কথা বলা যাবে নাকি ভিন্ন ভিন্ন বিষয়ে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না, আপনি একাধিক বিষয় নিয়েও কথা বলতে পারেন, তবে ইস্তেখারা সাধারণত মানুষ একটা বিষয় নিয়ে করে থাকে। যে কোনো একটা কাজ, যে কাজটা ভালো মন্দ হওয়া না হওয়া নির্ভর করে আল্লাহর উপরে, সেই কাজটা সে করবে, করতে চায় এবং সেই জন্য আল্লাহর সাহায্য চায় যে ওই কাজটি তার জন্য করা ঠিক হবে কি ঠিক হবে না। এই হচ্ছে ইস্তেখারার বিষয়। কিন্তু একাধিক দোয়াও যদি কেউ করে তাহলে তাতেও কোনো দোষ নেই, করা যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনেন মানুষের দোয়া। আল্লাহ বলছেন যে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব।
জি, আর আরেকজন প্রশ্ন করেছেন যে ইস্তেখারার দোয়া পড়ে যখন ইস্তেখারা করা হয় আর কি, ইস্তেখারা যে স্বপ্নে যে পজিটিভ কিছু দেখে বা নেগেটিভ কিছু দেখে, এই পজিটিভ নেগেটিভ দেখা কি একেবারেই অথেন্টিক, মানে এটার উপরেই নির্ভর করা যাবে, এটা কি সত্য?
না, এটা একমাত্র পন্থা না। এটা একটা ঠিক যে স্বপ্নের ভিতরে কেউ কোনো ইঙ্গিত পেতে পারেন, পজিটিভ বা নেগেটিভ, তবে এটাই চূড়ান্ত কথা না। মনের মধ্যে অনেক সময় সাক্ষী দেয় যে এই কাজটি আমার করা উচিত। এটা যদি মনের ভিতরে সাক্ষী দেয়, মন যদি একদিকে ঝুঁকে পড়ে, তাহলে সেই দিক উনি
সেদিকে যেতে পারে।
সেদিকে যেতে পারে, এবং সেটা করলেই ওইটা আল্লাহর সাহায্য পাবে আশা করা যায়।
জি জি ইনশাআল্লাহ। জি। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন যিনি করেছেন উনি নাম প্রকাশে অনিচ্ছুক, সব প্রকাশেই আর কি মোটামুটি অনিচ্ছুক। তো উনি অনেক বড় করে লিখেছেন প্রশ্নটা, বিশাল আকার। আমি এটাকে সামারাইজ করেছি, আমি পড়ি, তুমি যদি কিছু না বোঝো তো আমাকে জিজ্ঞেস করবা।
আচ্ছা,
ছেলে মেয়ের সম্পর্ক চলছিল, ছেলের বাবা মা জেনে যাওয়ার পরে মেয়ের মাকে জানায় এবং মেয়ের মা মেয়ের বাবাকে জানায়। এই সব কিছুই তারা এই হারাম সম্পর্ক থেকে ছেলে মেয়েটাকে উদ্ধারের জন্য করেছে। কিন্তু সমস্যা হচ্ছে মেয়ের বাবা নানা রকম ঝামেলা করা শুরু করে দিয়েছে, রীতিমতো মেয়ে মেয়ের মায়ের উপর অত্যাচার, অশান্তি এগুলো চালাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে মেয়ের মেয়ের মা কি এই বিষয়ে মেয়ের বাবাকে জানিয়ে কোনো গুনাহ করে ফেলেছে কিনা?
কোন বিষয়?
এই যে মেয়ে, এখানে বিষয়টা কি যে মেয়ে আর ছেলের সম্পর্ক চলছিল, তো ওই ছেলেটা তার বাবা মার কাছে বলে যে আমি অমুক একটা মেয়েকে পছন্দ করি। তো ছেলের বাবা মা এটা মেনে নেয়। তো ছেলের বাবা মা মেনে নিয়ে মেয়ের মাকে জানায় যে আপনার মেয়ে আমার ছেলের সাথে এঙ্গেজ এরকম। তো তখন মেয়ের মাও মেনে নেয়, কিন্তু মেয়ের মা বাবাকে জানায়, মানে মেয়ের বাবাকে জানায়। কিন্তু মেয়ের বাবা জানার পর থেকে নানা রকম সমস্যা এবং নানা রকম অশান্তি শুরু করেছে মেয়ের মায়ের উপরে এবং পরিবারের, মানে এন্টায়ার পরিবারই এখন এটা নিয়ে সাফার করছে ওই মেয়ের বাবার জন্য। সে রাজি না আর কি এই বিয়েতে, আর বাকি তিনজন রাজি, ছেলের মা বাবা মা আর মেয়ের মা, এই তিনজন মিলে রাজি, শুধু মেয়ের বাবা রাজি না। এখন এটা নিয়ে শুধু রাজি না তাই না, নানা রকম অশান্তি করছে। এখন মহিলা জিজ্ঞেস করছে যে আমি যে এই যে মেয়ের সম্পর্ক সম্পর্কের কথা মেয়ের বাবাকে জানালাম, এটা কি আমার জন্য গুনাহ হয়েছে কিনা?
না, এতে গোনার কিছু নাই। আপনার এটা সুযোগ ছিল, অধিকার আপনার আছে যে আপনি তাকে জানাবেন, বরং জানানো ভালো কাজ, জানানো, পরামর্শ করা, এটাই এটা বেটার। কিন্তু এখানে যে অশান্তি দেখা দিয়েছে, আপনার বর্ণনা যদি একান্তই ঠিক হয়, তাহলে মেয়ের বাবার উচিত এই অন্যায্য কাজ থেকে বিরত থাকা, মানে যেটা যে কথার দ্বারা অশান্তির সৃষ্টি হয়, ফাসাদ সৃষ্টি হয়, সেই ধরনের কাজ থেকে তিনি বিরত থাকবেন, এটাই হচ্ছে স্বাভাবিক। আর একটা হাদিস এভাবে আছে যে মান নাকাহা বিগাইরি ইজনি ওয়ালিহি ওয়ালিহা, যে ব্যক্তি তার অভিভাবকের অজান্তে তার অনুমতি ব্যতিরেকে বিয়ে করবে,
জি,
তার এ বিয়ে বাতিল বলে গণ্য হবে। মান নাকাহা বিগাইরি ইজনি ওয়ালিহি ফাহুয়া বাতিলুন, এ ধরনের হাদিস আছে একটা। আবার এই হাদিসও আছে যে বিয়েতে যদি দুজন পুরুষ লোক সাক্ষী থাকে অথবা একজন পুরুষ দুজন নারী সাক্ষী থাকে, তাহলে
দুইজন নারী আর একজন পুরুষ
হ্যাঁ, আর যদি সেখানে মহারানা আদায় করা হয়, ধার্য করা হয়, তাহলে এটা সহি বিয়া বলে গণ্য হবে।
ধার্য করা হয়,
এ দুটি হাদিসই আছে।
মানে দুইজন, একজন পুরুষের মধ্যে কি বাবা না হলেও হবে মেয়ের তরফ থেকে?
হুম, বাবা হওয়া জরুরি না, কোনো পুরুষ লোক হওয়া জরুরি।
আচ্ছা জি জি। উনি এই এই যে যিনি প্রশ্নকারী, উনি একাধিক প্রশ্ন করেছেন এটার উপরে, তোমার কাছ থেকে উনি ইন পার্সনও অনেক ব্যাপার জেনেছেন আর কি।
আচ্ছা,
বিশেষ করে মানে বিশেষ ব্যাপারটা হচ্ছে যা, সেটা হচ্ছে যে এই যে যে কথাটা উনি জিজ্ঞেস করেছেন যে আমি কি মেয়ের বাবাকে বলে গুনাহ করে ফেলেছি, আসলে বিষয়টা উনিও জানেন যে এটা গুনাহ করে ফেলেনি, কিন্তু ওই যে মেয়ের বাবা যে প্রেশারাইজ করছেন, যে অশান্তি করছেন, এটা থেকে বাঁচার এখন কি উপায়?
হুম হুম হুম
এদিকে মেয়েকে ছেলেকেও বোঝানো যাচ্ছে না, তারা যেহেতু একে অপরকে পছন্দ করে, তো হারামের ভয়েও তো তোমার কাছে সর্ট অফ সে চাচ্ছে যে এই মানে এই সিচুয়েশনে how to get rid of this situation, এখন এই সিচুয়েশন উনি কিভাবে মুক্তি পেতে পারে সেই জিনিসটাই মূলত উনি জানতে চাচ্ছে।
হুম হুম
কিন্তু কোশ্চেন করারও প্যাটার্ন, কায়দাটা উনি এই অশান্তিতে রীতিমতো অসুস্থ হয়ে পড়েছে আর কি। উনি কিন্তু দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন।
আচ্ছা আচ্ছা,
জি, আমি মানে এই এই উনার ওনার একটা কথা হচ্ছে যে মানে বাবা রাজি না থাকলেও বিয়ে দিয়ে দেওয়ার কোনো রকম কোনো অনুমতি এরকম আছে কিনা সেই জিনিসটা চাচ্ছে। তো সেই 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 বিষয়ে আসলে বলতে গেলে হয় কি যে একটা বিষয় আমি আপনাকে বলি সিস্টার, যে আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিতেও আসলে ছোট ছোট বাচ্চারাও ট্রিপল নাইনে ফোন দিয়ে দেয় <laughs> বাবা মার এগেনস্টে।
না,
তো বোঝা যাচ্ছে যে আপনার পরিবারে একটা পারিবারিক আদব আছে, যার জন্য মেয়েটা এখনও বাবার অমতে বিয়ে করে ফেলেনি। কিন্তু এখানে এটা হয় যে তারা স্টুডেন্ট, আপনি আপনার দীর্ঘ কথায় উল্লেখ করেছেন যে দে are the student, ছেলে এবং মেয়ে। তো এখানে দুই পক্ষর তরফ থেকে, মানে ছেলের বাবা মা মেয়ের বাবা মা যদি ফিনান্সিয়ালি ক্যাপাবল হয় এবং তারা যদি রাজি থাকে যে তাদেরকে পরবর্তীভাবে ভরণ পোষণ চালাবে বিয়ে পরবর্তী, তাহলে তো বিয়ে দিয়ে দেওয়া যায়, এতে করে কোনো অসুবিধা নাই। কিন্তু এই যে বাবার অমত, এখানে একটা বিষয় থাকে যে প্যারেন্টালিস্টিক বলে ওরা, হুম প্যারেন্ট সরি প্যাটার্নালিস্টিক বলে, আর হচ্ছে মিসোজিনিস্টিক বলে। এই যে আমেরিকাতে যারা বলে প্যাটার্নালিস্টিক মিসোজিনিস্টিক, মানে এই ছেলেমেয়েরা একটা ই করে যে পিতৃতান্ত্রিক বা কর্তৃত্ব ই করে, বা মেয়ে হওয়ার কারণে আমার অধিকার দিচ্ছে না, এ ধরনের কথা এরা বলে। তো এখানে এই হাদিসটা আছে যে বাবার অমতে বিয়ে হওয়াটা ঠিক হবে না। এটার একটা আব্বা আপনাকে আগেও বলেছে যে বাবার যদি অমত থাকে তাহলে আপনি এটাতে না যাওয়াই কল্যাণকর। এই কথাটা কেন বলেছেন? যে কারণ একটা মেয়ে খুব ডেলিকেট, সফট হার্টেড হয় এবং খুব ইনোসেন্ট হয়, যেটা আসলে একটা ছেলে হয় না। ছেলেরা একটু হার্ড হয়, ছেলেরা অতটা মেয়েদের মতো অত ডেলিকেট হয় না, অত সফট হয় না, অত ইনোসেন্ট হয় না। তো এইটাই মেয়েটা এই স্টেজে যেটা বুঝতে পারবে না, সে ছোট মানুষ, সে প্রেম করছে, সে এই স্টেজে ভালোবেসে ফেলেছে, এখন সে বুঝতে পারবে না। কিন্তু পরবর্তীতে যদি এই মেয়েটাকে নিয়ে কোনো ঝামেলা হয়, সে তো একটা মেয়ে মানুষ আর সে একটা পুরুষ মানুষ, এই মেয়ে মানুষ শক্তি বা সামর্থ্য ওই পুরুষের সাথে হয়তোবা জিততে পারবে না, তখন কিন্তু এই মেয়েটার ওই বাবাকেই দরকার হবে, কারণ একটা পুরুষ আর একটা পুরুষকে ফাইট করতে পারে, তো ওই বাবাকে দরকার হবে। এখন এই বাবা যদি রাজি না থাকে এবং এই বিয়ে হয়ে যায়, হতে পারে যে ভবিষ্যতে গিয়ে এই মেয়ে এমন কোনো বিপদে পড়ে গেল যে তখন আরও বড় কিছু, বড় কোনো দুর্ঘটনা ঘটে গেল। তো সেক্ষেত্রে বাবার রাজি থাকাটা এখানে জরুরি। আর এটা আপনি নেগোশিয়েট করতে পারেন তার সঙ্গে কথা বলে, আপনার হাজব্যান্ডের সাথে, বা মেয়েকে আপনি বলতে পারেন যে দেখো বাবা, এই ধরনের প্রবলেম হতে পারে যেটা এই সময় তুমি বুঝতে পারছো না, তো তোমার বাবাকে তোমার ভবিষ্যতেও দরকার হবে। এই স্বামী যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি কোনো কিছু খারাপ ঘটে তো তোমার বাবাকেই দরকার হবে। তো তুমি যদি সেটার রেসপন্সিবিলিটি তুমি যদি মনে করো যে আমি capable enough to handle my future problem, তাহলে তুমি যেতে পারো। কিন্তু তোমার বাবা নিজেকে ক্যাপাবল মনে করছেন না ভবিষ্যতে কোনো প্রবলেমকে ডিফেন্ড করবার জন্য। তো এভাবে করে বলেও আপনি নেগোশিয়েট করতে পারেন এবং ঠান্ডা মাথায় থাকেন এবং আল্লাহর কাছে কমপ্লিট সারেন্ডার করে যা ভালো হয় সেটা চাইতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ দিবেন।
এই কথাটাই ঠিক যে এর সমাধান, উত্তম সমাধান হলো আল্লাহর উপরে নির্ভর করা, আল্লাহর সাহায্য চাওয়া এবং আল্লাহর সাহায্য চেয়ে আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করা।
জি জি
এটাই সবচেয়ে ভালো, এটাই উত্তম এবং এই পথেই আমাদের দুনিয়াও কল্যাণকর হবে, আখিরাতও সুন্দর হবে।
জি ইনশাআল্লাহ। মানে উনি রীতিমতো অসুস্থ হয়ে পড়ছে বিষয়টা নিয়ে, টেনশন।
না, এত বেশি টেনশন নেওয়া ঠিক হবে
আর একটা জিনিস আপনি খেয়াল করছেন যে এই যে আপনার মেয়ে যা করেছে এটার জন্য আপনি লায়াবল, আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনার ক্ল্যাশ। এখন কথা হচ্ছে আপনি অসুস্থ হয়ে গেছেন, কিন্তু হাজব্যান্ড কিন্তু কর্তৃত্বই <laughs> খাটায় যাচ্ছে। তো মেল মেল স্ট্রেংথ একটা বিশাল ব্যাপার, যেখানে ফিমেলদের কিছু ব্যাকগ্রাউন্ড স্ট্রেংথ যদি না থাকে তাহলে সেই ফিমেলরা অত্যাচারিত হয়, অপ্রেসড হয় মহিলারা। তো সেক্ষেত্রে শক্তিশালী বাবা থাকা লাগে, বা ভাই থাকা লাগে, বা নিজের পায়ের নিচে মাটি থাকা লাগে। তো এগুলি তো দরকার হয়। এগুলি মেয়েকে একটু বুঝান যে এই যে আপনিও তো এখন একটু স্বামী দ্বারা, মানে স্বামী আপনাকে বলছে যে মেয়ে যা যা করছে সব তোমার দোষ, তোমার কারণে।
বিয়ে বোঝানোর চেষ্টা উনি করছেন, এটা তো বোঝাই যায়।
তো জি
তবে আল্লাহর উপরে যতটা নির্ভর করা দরকার, বিশ্বাস করা দরকার যে আল্লাহ সব সমস্যার সমাধান করতে পারেন, সেই বিশ্বাসটা আনতে হবে।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন করেছেন সালামুল্লাহি আলাইকুম ওয়া রাহমা, বা সুন্দর সালাম দিয়েছেন। আজিজি মোহতারাম, আমি কুমিল্লা থেকে সাইদ সিদ্দিকী। প্রায় প্রতিদিনই আপনাদের অনুষ্ঠান দেখতে ও উন্মুখ উন্মুখ থাকি। আমার অনেক প্রশ্ন আমার অনেক প্রশ্নের আজ একটা একটা রাখলাম। এক, যে যে প্রতি জুমার জুমার আদানের পর আদান ও আচ্ছা আজান আজানকে আদান হ্যাঁ বলেছে, আদানের পরপরই উচ্চ স্বরে মাইকে বয়ান চলতে থাকে। ঠিক মুসল্লিরা তখন জুমার প্রস্তুতি তাকরিম টয় তাকরিম টয়লেট বাথরুমে বসে পবিত্র কোরআনের কোরআনের আয়াত নাবিয়েনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণের সাথে সাথেই দুরুদ সালাম ওয়াজিব আমার বিশ্বাসে কি কি তাওহিদের পর্যায়ে পড়ে না? এছাড়া বয়ানে প্রধান বিষয়ই থাকে তাকওয়া অর্জনের তাকিদ। সত্যি বলতে কি খুবই লজ্জা বোধ করি, আরও মারাত্মক মনে হয় চিৎকার করে পরিবেশ দূষণ হয়। এছাড়া খুতবা দুটোর বেশি আমার দেখা আরব দেশগুলোতে হয় না, খুতবা দুটোর বেশি আমার দেখা মতে আরব দেশগুলোতে হয় না। এই এই প্রশ্নটা আরও দীর্ঘ হয়ে যায় মনে করে আজ সংক্ষেপ করলাম, আশা করি বুঝতে পেরেছেন। উত্তরের অপেক্ষায় বারাকাল্লাহু ফিনা ফিকুম ওয়াসালামু আলাইকুমুর রহমা। উনি মাইকের আওয়াজ এবং দূষণ বাথরুম।
আপনি হ্যাঁ হ্যাঁ আসলে এ সময় নীরব থাকাই ভালো, নীরব থাকাই ভালো, ওগুলোর জবাব দিতে না যাওয়াই ভালো। আর মনে মনে যদি জব চলতে থাকে, সেটা যদি উচ্চারণ না করেও হয়ে যায়, তাহলে সেটা আরও ভালো মনে করি।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমার আব্বা নিয়মিত আপনার অনুষ্ঠান শুনতেন, তখন আমি ছোট ছিলাম। আব্বা দুই হাজার দশ সালে ইন্তেকাল করেছেন, ওনার জন্য দোয়া করবেন প্লিজ।
আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহাম।
আমার একটি প্রশ্ন ছিল, যদি উত্তর দিতেন খুব উপকৃত হতাম। ইসলামে যে রিবা নিষিদ্ধ করা হয়েছে সেটা কি বর্তমান কনভেনশনাল ব্যাংকিংয়ের সুদের সঙ্গে পুরোপুরি একই, নাকি এদের এদের মধ্যে প্রকৃতিগত কোনো পার্থক্য আছে? এ নিয়ে আলেম উলামাদের মধ্যে কি কোনো ইখতিলাফ রয়েছে? যদি পার্থক্য থাকে তাহলে বিষয়টি বোঝার জন্য কোনো একটি বাংলা বই সাজেস্ট করলে কৃতজ্ঞ থাকবো। জাযাকাল্লাহ খায়রান।
উল্লেখযোগ্য কোনো ইয়ে মত পার্থক্য নাই। সুদ তো সুদ, আর যেটা কেনা বেচা সেটা লাভ, প্রফিট অ্যান্ড লস শেয়ারিংয়ের ভিত্তিতে হয়। আর সুদটা তো হলো ফিক্সড থাকে যে এত টাকা আপনাকে প্রতি মাসে দেয়া হবে। এই ফিক্সড করে রাখা এবং যেটা সুদের উপরে চলে, অর্থাৎ কেনা যেটা কেনা বেচার ভিত্তিতে হয় না, এর থেকে দূরে থাকতে হবে, এর থেকে দূরে থাকতে হবে এবং সুদ থেকে অনেক দূরে থাকতে হবে, সুদ থেকে বাঁচতে হবে। সুদ দেয়া, সুদ নেয়া, সুদের সাক্ষী হওয়া, এই সবই অপরাধ, খুব বড় রকমের অপরাধ। সুদ থেকে আল্লাহ আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করুন।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন, মুহতারাম আসসালামু আলাইকুম, আপনার সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করে মহান রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করছি। নিম্নলিখিত প্রশ্নটির উত্তর দিলে ধন্য হব। প্রশ্ন, সম্প্রতি ফরিদপুর অঞ্চলে নুরা পাগলা নামের এক লোকের মাজারে হামলা করে কবর থেকে লাশ উত্তোলন করা হয়। লাশ উত্তোলনের পর তার লাশ অক্ষত ছিল বলে দাবি করা হয়। বিক্ষুব্ধ জনতা তার লাশ আগুন দিয়ে পুড়ে ফেলে। এখন কি নাম নুরা পাগলার অনুসারীরা প্রচার চালাচ্ছে তিনি একজন আধ্যাত্মিক সাধক ছিলেন, তাকে তুলনা করা হচ্ছে এ যুগের মানসুর হাল্লাজ হিসাবে। ফেরাউন নাকি মৃত্যুর আগে ঈমান এনে এনেছিলেন, তাই তার লাশ অক্ষত আছে। এ বিষয়ে কোরআন হাদিসে কি বলে জানালে ভালো হয়। নিবেদক হুসাইন মোহাম্মদ ইফতেখারুল হক, সাতকানিয়া, চট্টগ্রাম।
না, এই যে নোরা পাগলা যে বলা হচ্ছে আধ্যাত্মিক সাধক, এটা মোটেই ঠিক না এবং এটা ভুল ধারণা এবং অসত্য ধারণা। এই ধারণার থেকে বিরত থাকা, আর যে শরীয়তের পাবন্দ না তার পদাঙ্ক অনুসরণ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
জি, আর উনি বলেছেন ফেরাউনের লাশ যে অক্ষত অবস্থায় ছিল সেটা কি ঈমান আনার জন্য ছিল কিনা?
হুম, এমন কথা তো কোরআন হাদিসে বলা হয়নি যে এটা ঈমান আনার কারণে হয়েছে। তবে লাশ আল্লাহ চাইছেন, অক্ষত রেখেছেন এবং মানুষের জন্য এটা নিদর্শন হিসেবে যে আল্লাহকে অস্বীকার করা, আল্লাহর ব্যাপারে কুফরি করা কত জঘন্য, এটা দুনিয়াবাসীর সামনে প্রকাশ করার জন্যে এটা রাখা হয়েছে।
জি জি জি। এবং এই যে নুরা পাগলার কথা উনি যে মেনশন করলো না আব্বা, এই ভিডিওটা আমি দেখেছি যে এনটিভির মামুন চাচা আমাকে পাঠিয়েছিলেন। বিষয়টা হলো কি, ডিকম্পোজ হওয়ার যে একটা টাইম থাকে না, সেই টাইমটা পায় নাই ডিকম্পোজের, কিন্তু গন্ধ টন্ধ ছড়াইছে ওরকম, এটাকে বানাই ফেলছে একদম।
হুম এটা আমরা জানি না, তবে এরা এরকম কোনো কিছু জানা থাকলেও দোষ নাই। এটা অবিশ্বাস করার মতো বিষয়, বিশ্বাস করার মতো বিষয় নয়।
জি, এই যে ইয়ে অ্যাসেটিক লাইফ নিয়ে সূরা মুমিন মুমিনুন আয়াত একান্নতে যে আল্লাহ বলছেন, O you messengers, enjoy all things good and pure and work righteousness, for I am well acquainted with all that you do. তো এখানে আল্লাহ বলেছেন যে তোমাদের জন্য যা দেয়া হয়েছে হালাল এবং ভালো, সেটা থেকে তোমরা খাও।
হুম
মানে অ্যাসেটিক সন্ন্যাসীবাদ তো এ ধরনের কোনো কিছু ইসলামে নেই।
না না নেই সন্ন্যাসবাদ, সন্ন্যাসবাদ ইসলামে নেই।
জি, তারপরে তারপরে তোমার আরো আরো কিছু সূরা হাদিদে আসছে, তারপরে সূরা আল আরাফে আসছে।
হুম
তো এই সন্ন্যাসবাদ নিয়ে আল্লাহ কি বলেছে এটা একটু বলো তো আব্বা।
সন্ন্যাসবাদ নিয়ে আল্লাহ বলছে যে তারা যেটা এটা ইন্ট্রোডিউস করেছে এই সন্ন্যাসবাদ, এ ব্যাপারে আল্লাহর কোনো ইলম নাই, আল্লাহ জানেন না, এবং আল্লাহর কাছে বলে কয়ে এটা করে নাই তারা, এটা আল্লাহ অস্বীকার করে দিয়েছেন স্পষ্ট করে।
জি, মানে এখানে বলতেছে যে মানে নামাজ পড়লে, রোজা রাখলে, আল্লাহকে মানলে সব কিছু ধর মানে পরিবার পরিজন ফেলে টেলে বাগানে চলে যেতে হবে এবং সেইখানে এইভাবে করে জীবন কাটাইতে হবে। এইটা এটা কিরকম লাইফ?
না
ধর্ম পালন করলে এটা করতে হবে?
না, লাইফ তো হলো সুন্নত জীবন হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, তার জীবন অনুসরণ করতে হবে, এর কোনো বিকল্প নাই।
জি জি,
দুটি শর্ত আছে কোনো ইবাদতের জন্য, একটি হলো যে আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে, আর একটি হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে, তার পদাঙ্ক অনুসরণ করতে হবে।
পথ অনুসরণ করে। জি জি, তাহলে সন্ন্যাসবাদের তো কোনো জায়গা নাই। তো তো নুরা পাগলা টাইপের যত <clears throat> পাগলারা আছে বাংলাদেশে সমস্ত।
না না, আমাদের প্রশ্নের যেটা উত্তর আছে সেটা হচ্ছে এই কাজটা ইটসেলফ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়, গ্রহণ করেন না আল্লাহ তাআলা।
জি জি জি। আর এই যে শিরকের ব্যাপারে একটু বলো।
শিরক তো সবচাইতে বড় জুলুম।
জি
মানুষ তৌহিদে বিশ্বাসী হবে, তৌহিদ মানে হচ্ছে আল্লাহর একত্ববাদ, একত্ববাদে বিশ্বাসী হবে। আর আরেকটা জিনিস মানুষকে সতর্ক থাকতে হবে যে শিরকের ভিতরে যেন তার জীবন চলে না যায়, শিরক থেকে বাঁচতে হবে। এবং শিরকের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এটা বিশ্বাস করা যেমন তৌহিদ, আর অন্য যত বিশ্বাস আছে সেগুলিকে নিগেট করা প্রথমে এবং তারপরে আল্লাহ বিশ্বাস করা, এটা হচ্ছে নিয়ম। এটা হলো শিরক মুক্ত ইমান। এই ধরনের ইমানের সাথে আমাদের সম্পর্ক ঠিক রাখতে হবে এবং এর বাইরে যে শিরকের সম্পর্ক সেটাকে ভেঙে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে।
সে ফর এক্সাম্পল কোনো কিছু চাই, আমি বাচ্চা চাই বা যাই চাই, মানত করলাম একজনের কাছে গিয়ে, is not it শিরক?
হুম হ্যাঁ, এটা শিরক, এটা তো অবশ্যই শিরক। দেনেওয়ালা সিরেফ আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ দেয়ার মালিক নন।
এবং আল্লাহ বলেছেন যে শিরকের গুনাহ ছাড়া যে কোনো গুনাহ উনি মাফ করে দিবেন।
রাইট। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা মাফ করবেন না যে তার সঙ্গে শিরক করা হোক। ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ, এছাড়া যত গুনাহ হতে পারে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে থাকেন। এই জন্য যত রকমের মাজার পূজা, মাজারে গিয়ে সেজদা দেওয়া, ওখানে নামাজ আদায় করা, এই সব কিছুই শিরক।
জি
এবং শিরক এবং বেদাতে ভরপুর এই সব জায়গাতে। এখানে বেশি বেশি গাঁজা খাওয়া হয় অথবা নেশার চর্চা করা হয়, নেশা ব্যবহার করা হয়। এটা হচ্ছে শয়তানের আখড়া। এইগুলো থেকে মানুষকে বাঁচতে হবে যদি সে আল্লাহর সন্তুষ্টি চায়, আল্লাহর কাছে জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, তাহলে তাকে তৌহিদের উপরে কায়েম হতে হবে।
আব্বা, তুমি একবার বলেছিলে না যে যে শাহজালাল যিনি, শাহজালালের মাজার আছে, শাহজালাল যিনি, উনি খুব ভালো মানুষ ছিলেন এবং উনি শিরকের বিরুদ্ধে যুদ্ধ করেছে। কিন্তু উনার ওইখানে আমি আউট অফ কিউরিওসিটি জীবনে একবার আমি এগুলি কোনো প্লেসে যাই নাই, একবার গেলাম, দেখলাম যে বড় বড় গজার মাছ, সেগুলিকে নাকি ওনারা কবর দেয় এবং খাবারের জন্য নিষিদ্ধ, এরা নাকি আল্লাহর ওলি, এভাবে করে রেখে দিছে। এবং এই যে যেই এই যে যেই ওই যে জমজমের পানি, এটা নাকি ওইখানে ওই সিলেটের ওইখানে আসে, ওইখান থেকে জমজমের পানি আনে মানুষ।
এগুলো সব সর্বৈব মিথ্যা কথা।
জি, তো আব্বা আজকে এই পর্যন্তই, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আপনারা যে প্রশ্নগুলি পাঠাচ্ছেন আমাদের স্ক্রিনে, আমরা সেগুলি নিচ্ছি এবং প্রশ্নের জবাব দিচ্ছি এবং আপনাদের ফিডব্যাক পেয়ে আমরা খুব খুশি হচ্ছি। আপনারা অনুষ্ঠানের জন্য অপেক্ষা করেন, অনুষ্ঠান নিয়মিত দেখেন। কেউ কেউ অনুরোধ করেছেন যে অনুষ্ঠানটা যেন আরও দীর্ঘ হয়, আরও বড় হয়। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আরও বড় প্রোগ্রাম আপনাদের জন্য করব এবং আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমাদের যে কোনো নতুন প্রোগ্রাম গেলেই আপনারা নোটিফাইড হন বা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রোগ্রাম দেখবেন, এভাবে ভালোবাসা দিবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।